হ্যালো ছোট্ট মণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আরও নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি হলো বানর আর সিংহের বন্ধুত্ব। কিন্তু সিংহ ভীষণ পাজি ছিল। বানরকে মনে মনে ধরতে পারলে খেতে চেত, আর উপর দিয়ে দুজনে ভালো সম্পর্ক ছিল। বানর প্রকৃত একজন সিংহকে বন্ধুই মনে করত, আর সিংহ ছিল অনেক লোভী। সে বন্ধুত্বের সুযোগ নিয়ে মনে মনে বানরকে খেতে চেত, কিন্তু বানরও সিংহকে বিশ্বাস করত অনেকটাই। তবুও কেন যেন বানরের মনে মনে একটু সন্দেহ হতো। এইভাবেই বানর আর তার বন্ধু সিংহের জীবনযাপন চলে যেত। একদিন জঙ্গলে তারা দুজনে মিলে ঘোরাঘুরি করতেছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ করে সিংহ বলল, ভাই বানর, তুমি একটু থামো, আমার ভীষণ ক্লান্ত লাগছে। এইভাবে হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারতেছি না। এখন আমরা একটু জিরিয়ে নেই, কি বলো বানর? তখন সিংহের কথা শুনে বানর বলল,
হ্যাঁ মামা, তুমি ঠিক কথাই বলেছ। ঠিক আছে, আমরা এখানে একটু জিরিয়ে নেই। তা সিংহ মামা, তুমি কোথায় যাচ্ছ এইদিকে বলো তো আমাকে নিয়ে?
তখন কিছুক্ষণ চুপ থেকে সিংহ বলল, বানর, তুমি জানো না তোমাকে নিয়ে কোথায় যাচ্ছি? আমরা দুজনে এই জঙ্গলে ঘোরাঘুরি করতেছি। যদি ভালো কোনো শিকার ধরতে পারি তাহলে খাবো, আর তুমি যদি কোনো গাছের আশেপাশে ভালো কলা অথবা ফল পাকা কিছু পাও তাহলে তুমিও খাবে। এক কথায় আমরা আমাদের খাবারের জন্য ঘোরাঘুরি করতেছি। তখন বানর বলল, হ্যাঁ সিংহ মামা,
তুমি তো ঠিক কথাই বলেছ, আমাদের তো ক্ষুধা লেগেছে। আসলে তোমার সাথে হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে কখন যেন ক্ষুধা লেগেছে আমি বলতেই পারবো না।
তখন এই কথা বলে আবারও সিংহ আর বানর হাঁটাহাঁটি করতেছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে রাস্তায় তাদেরই এক বন্ধু শিয়ালের সাথে দেখা হলো। শিয়াল দূর থেকে সিংহ এবং বানরকে বলল,
কই যাইতেছ তোমরা দুইজন দুই বন্ধু মিলে? হ্যাঁ?
তখন শিয়ালের কথা শুনে বানর বলল,
আমরা তো যাইতেছি খাবারের সংগ্রহ করতে, দেখো না দুপুর টাইম হয়ে গেছে, এখনো পেটে কিছু পড়েনি, তাই আমি আর সিংহ মামা দুজনে খাবার সংগ্রহ করতে যাচ্ছি।
তখন শিয়াল দূর থেকে বলল,
বানর তুমি যাও যাও, আমার সমস্যা নাই, কিন্তু ফ্রিতে তোমাকে একটা টিপস দিচ্ছি। তুমি সিংহ তোমার বন্ধু আমি জানি, তবে তেমন একটা বিশ্বাস করো না। দেখা গেল খাবার সংগ্রহ করতে না পেরে অবশেষে তোমাকে না আবার শিকার করে বসে, দেখো।
এই কথা বলে শিয়াল ওখান থেকে চলে গেল। তখন ওই সিংহ শিয়ালের কথা শুনে বানরকে বলল,
বানর,
তুমি কি ওর কথা শুনে মন খারাপ করেছো? আমি তোমার বন্ধু না? তোমার সাথে কি আমি এমনটি করতে পারি? তখন অনেকক্ষণ বানরটি চুপ থাকার পরে বলল মনে মনে, আসলে তো এমনও হতে পারে সে আমাকে খাবার না পেয়ে খেতেও পারে, তবু আমাকে একটু সতর্ক থাকতে হবে। বানর বলল,
না না না, তুমি তো আমার বন্ধু, তুমি কি আমার সাথে এমন করতে পারো?
কখনোই না। তখন এই কথা বলে আবারও সামনের দিকে হাঁটতেছিল। হাঁটতে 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 একটি ছাগলের সাথে দেখা হলো। ছাগলটি কাছে এসে বলল, সিংহ মামা,
সিংহ মামা, বানর, কোথায় যাচ্ছ তোমরা?
তখন সিংহ বলল, আমরা খাবারের সংগ্রহে বেরোইছি, এখনো কোনো শিকার ধরতে পারিনি, ক্ষুধা লেগেছে অনেক, তাই খাবার খাবো এই জন্য বের হয়েছি। ছাগল বলল,
ভালো হয়েছে, খাবার সংগ্রহ করে তোমরা খাও, আর দেখে শুনে পথ চলো, জঙ্গলে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে।
তখন সিংহ বলল, এই জঙ্গলের রাজা তো আমি, আবার কোন ভয়ঙ্কর প্রাণী থাকবে আমার সামনে? তখন ছাগল বলল,
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না সিংহ মামা, শেরের উপরেও সোয়া শের থাকে। তুমি যেমন সিংহ, তোমার চেয়ে বড় একজনও তো সিংহ এসে থাকতে পারে, তাই না?
তখন বানর বলল,
ঠিক কথাই তো বলেছে ছাগল ভাইয়া, তুমি যেমন তোমার চেয়ে বড় একজন তো থাকতে পারে, তাই না? আমাদের সাবধানে পথ চলতে সমস্যা কি?
তখন এই কথা বলে বানর আর সিংহ ওখান থেকে চলে গেল, ছাগলও চলে আসলো। এইভাবে ঘোরাফেরা করতে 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 কোথাও কোনো শিকার ধরতে না পেরে অবশেষে এক জায়গায় বসে পড়ল। তখন সিংহটা মনে মনে ভাবতেছিল, কোথাও তো কোনো খাবার পেলাম না, আমি তো প্রচুর ক্ষুধার্ত, না মনে হয় বানরকে আমার শিকার করতে হবে, আমি বানরকেই শিকার করি। তখন বানরও মনে মনে ভাবতেছিল,
সিংহ তো কোথাও খাবার খুঁজে পেল না, ও তো প্রচুর ক্ষুধার্ত, ও যদি আবার আমাকেই শিকার করে ফেলে, না আমি একটু দূরেই চলে যাই।
এই কথা বলে যখন দূরে চলে যেতে যাইবে তখনই সিংহ বানরের দিকে হামলা করে বসলো, আর বানরও দ্রুত ওখান থেকে পালিয়ে চলে গেল। আর দূর থেকে বানর বলল, দোস্ত,
তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি এই বুঝি বিশ্বাসে প্রতিদান দিলে। এখন বুঝতে পারলাম এ দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নেই, বিশ্বাস করলেই ক্ষতি করে।
বন্ধু, আমাদের কার্টুন ভিডিওটি কেমন লাগলো আপনার অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।